গ্রামের মানুষকে নিয়ে যে আলোচনা সভা, যে কেন আমরা এই তৃণমূল কংগ্রেস দলকে আরো শক্তিশালী করব, সেই কারণ নিয়ে আজকে আমরা গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় আমরা বৈঠক করছি। তো এই বৈঠকের আমি দেখছি যে গ্রামের মা, বোন, দাদা, ভাই সকলে আপনারা এসে উপস্থিত হয়েছেন এবং আপনারা এই দলকে আরো শক্তিশালী করার জন্য দিদির একাধিক উন্নয়নের ধারা বজায় রাখার জন্য আপনারা দৃঢ় সংঘবদ্ধ হয়েছেন। তো আমার সভামঞ্চে উপস্থিত আছেন জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি সম্মানীয় নবকুমার রুইদাস, আমাদের মালোয়ার বাবু আছেন, সুকুমার সাঁতরা গেলিয়া অঞ্চলের নেতৃত্ব, জয়গোপাল চৌধুরী মহোদয় উপস্থিত আছেন আমাদের গেলিয়া অঞ্চলের নেতৃত্ব, প্রান্তিক মণ্ডল শিক্ষক আমার গেলিয়া অঞ্চলের সভাপতি নন্দিতা সাঁতরা আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের ছাত্র পরিষদের জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আমার প্রিয় ছাত্র গণেশ মহাদণ্ড রয়েছেন এবং কার্তিক পোড়েল আমাদের এই গ্রাম সংসদের সদস্য, সর্বোপরি আপনারা আছেন। কোন জোরালো বক্তব্য নয় যে কেন আমরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেব, কেন আমরা cpim, বিজেপি বা কংগ্রেসকে ভোট দেব না, সেটাই হচ্ছে আমাদের কাছে আলোচনার জায়গা। যে চৌত্রিশ বছরের একটা cpim সরকার, যারা জীবনে কোনোদিন ঢালাই রাস্তা গ্রাম বাংলায় যে হয়, সেই ঢালাই রাস্তাও কিন্তু তারা কখনো তৈরি করেনি। তারা বিভিন্ন মানুষকে ধমকে চমকে এলাকার উন্নয়নকে স্তব্ধ করে রক্তস্নাত বাংলা, কোনো কিছু হলেই মারধর মারপিট করে আপনাকে কিভাবে দমন করা যায় সেই পরিকল্পনায় তারা কিন্তু ব্যস্ত ছিল। সেখানে আপনার কৃষি জমি আপনি ফসল ফলিয়েছেন, সেই ফসল আপনি বাড়িতে তুলে নিয়ে আসতে পারবেন কিনা সেটা কিন্তু সন্দেহ ছিল, কারণ cpim এর হারমাদ নেতা নেতৃত্বরা আপনার কৃষিজ ফসলের জমির ধান কেটে নিয়ে যেত। আপনার পুকুরে মাছ চাষ করেন, পুকুরের মাছকে মেরে দেওয়ার জন্য তারা কি করত, কীটনাশক ওষুধ রাতের অন্ধকারে প্রয়োগ করে দিত। অর্থাৎ মানুষকে জব্দ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য, যে কারণে আপনারা দু হাজার এগারো সালে cpim সরকারকে বাংলা থেকে আপনারা তাড়িয়ে দিয়েছেন, প্রত্যাখ্যান করেছেন, যেন এই সরকার আর বাংলার বুকে ফিরে আসতে না পারে। কিন্তু দাদা ভাই, দিদি ভাই, আপনাদের মনে রাখতে হবে যে ওই cpim এর হারমাদরা তারা লাল জামাটা চেঞ্জ করে আজকে গেরুয়া জামা পরেছে, অর্থাৎ বিজেপির বেশ ধরে তারা আবার বাংলা দখল করার খেলায় মেতে উঠেছে। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে cpim এর সমস্ত ভোট বিজেপির বাক্সে তারা কিন্তু ফেলে দিয়েছে। দিয়ে তারা কি চাইছে, বাংলাটাকে দখল করে আবার যে অত্যাচার, চৌত্রিশ বছরের অত্যাচারে গ্রাম বাংলার মানুষ একেবারে অষ্টাগত প্রাণ ছিল, পাপে পরিপূর্ণ হয়ে গিয়েছিল চৌত্রিশ বছরে। সেই পাপকে মোচন করেছেন আপনার বাড়ির মেয়ে momta বন্দ্যোপাধ্যায়, বাংলার মেয়ে momta বন্দ্যোপাধ্যায় সেই cpim কে তাড়িয়েছেন। সেই cpim এর হারমাত্রা আবার বিজেপির বেশ ধরে, ভিখারির বেশ ধরে ভিক্ষা করতে যাচ্ছে আপনার বাড়িতে বাড়িতে। বাবু, তোমাদেরকে বলি, তোমরা চুপ করো, তোমাদের জন্য আলোচনার জায়গা আছে। তোমরা স্কুলে যাও, এখন স্কুল বন্ধ আছে করোনার কারণে। স্কুলে তোমরা স্কুল ড্রেস পেয়েছো, তোমরা প্রত্যেকে স্কুল ড্রেস পেয়েছো তো? জুতো, খাতা, বই, মোজা, পেন, পেন্সিল, এটা কে দিচ্ছে? তোমাদের প্রিয় দিদি momta বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, তোমাদের জন্য বরাদ্দ করেছেন তিনি। তোমরা বড় হবে, তোমরা দেশের মুখ উজ্জ্বল করবে, বাংলার মুখ উজ্জ্বল করবে। তোমরা ভালো করে পড়াশোনা করতে হবে তোমাদের। তোমাদের উদ্দেশ্যে আগে বলে নি যে হাত নামাও এরপর, যে তোমরা শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়া নয়, আমাকে M A, M S C, M Com, P H D, doctor, engineering পড়তে হবে, ঠিক আছে? এর জন্য দিনে তোমাদেরকে সাত থেকে আট ঘন্টা পড়তে হবে। সাত থেকে আট ঘন্টা হিসাব করে নিতে হবে। সাত থেকে আট ঘন্টা যদি না পড়ো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব নয়। প্রত্যেককেই পঁচাত্তর পার্সেন্টের বেশি নম্বর পেতে হবে। টার্গেট রাখতে হবে আমি আশি পার্সেন্ট পাবো। প্রত্যেকেরই সেই বুদ্ধি রয়েছে। বুদ্ধিটাকে মাজা ঘষা করার জন্য দিনে কত ঘন্টা বললাম? সাত থেকে আট ঘন্টা পড়তে হবে। সাত থেকে আট ঘন্টা না পড়লে আমার কোনো পড়া মনে থাকবে না, আমি কোনো স্মরণ করে লিখতে পারবো না। লেখা পড়া, আগে লেখো তারপরে পড়ো, কিন্তু আমরা আগে পড়ি তারপরে লিখি, তাই তো? হ্যাঁ, তো সেটার জন্য ক ঘন্টা বলেছি? সাত থেকে আট ঘন্টা। হিসাব করে নেবেন। আমার মা দিদি ভাইরা রয়েছেন, দাদা ভাইরাও রয়েছেন, এরা কিন্তু আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
এরা যদি প্রতিষ্ঠান না পায়, আপনার বাড়ির কোনোদিন উন্নতি হবে না। আমি দীর্ঘ রাজনৈতিক বক্তব্য না, এটা হচ্ছে আমাদের গ্রামকে সমৃদ্ধ করার বক্তব্য। যে তৃণমূল কংগ্রেস সরকার, momta বন্দ্যোপাধ্যায় আপনাকে একটা বাড়ি দিতে পারে, আপনাদের প্রত্যেককে ষাট বছরের ঊর্ধ্বে ভাতার ব্যবস্থা করে দিয়েছেন momta বন্দ্যোপাধ্যায়। আঠারো বছর যে কোনো পরীক্ষায় সে কিন্তু পাস করে ভালো জায়গায় চাকরি করতে পারবে। একজনকার ব্যবসা করার জন্য, কৃষিকাজ করার জন্য কিন্তু শিক্ষার প্রয়োজন। আপনি জমি, যে আমি রাঁধুনির চাকরি করব, তার যোগ্যতা মান কত? Eight pass. একজন এইট পাস যদি চাকরি নাও পায়, সে একটা ভালো বিজনেস করতে পারবে, বাণিজ্য ভালো।